কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যারা কোনো প্রপার্টি বিক্রি করতে চাইছেন, যারা কোনো ব্যবসা টোটালি সেল আউট করে দিতে চাইছেন, তাদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে এই সময়। যাদের বিয়ে হচ্ছিল না দীর্ঘদিন ধরে, হঠাৎ করেই বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। কিন্তু এই বিবাহের যে আফটার এফেক্ট, দুটি পরিবারের মধ্যে সম্পর্ক, সম্বন্ধ, দুটি মানুষের মধ্যে মেলবন্ধন, এটা কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারে, সমস্যা সৃষ্টি হতে পারে তাদের জীবনে। মানসিক তৃপ্তি খুঁজে পাওয়ার চেষ্টায় কন্যা আকুল হয়ে উঠবেন এই সময়। ব্যবসায় উন্নতির সুযোগ থাক বা না থাক, পারিবারিক ব্যবসা অধিগ্রহণ করবার জন্য এটাই আদর্শ সময়। এই মঙ্গল রাহু সংযোগ যে সপ্তমে সৃষ্টি হয়েছে, এটা নিয়ে কিন্তু কন্যাকে বেশ খানিকটা সাবধানে থাকতে হবে। খেয়াল রাখতে হবে, যদি এই যোগ আপনার জন্য সাপোর্টিভ হয় তাহলে আপনার জীবনে এই কম্বিনেশনে কিন্তু চরম উন্নতি সৃষ্টি হতে চলেছে। নেগেটিভিটি থেকে দূরে থাকার চেষ্টা করুন। হস্তা, আকস্মিক পরিবর্তনের সম্ভাবনা চিত্রার ক্ষেত্রে অনেকটাই বেশি, তাই খেয়াল রাখতে হবে। যারা একটু বিপজ্জনক কাজকর্ম করেন অত্যন্ত সাবধানে থাকতে হবে, সচেতন থাকতে হবে। পার্টনারদের সঙ্গে সমঝোতা এটা সঠিকভাবে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রথম দুস্থান ষষ্ঠ ভাব, সেখানে শনিদেব তিনি তার আরাম স্থানে অবস্থান করে রয়েছেন, তাই এটাও আপনার যে ক্ষয়, আপনার যে ক্ষতি তাকে কিছুটা প্রশমিত করবে। তাই ভয়ঙ্কর বিপর্যয় আপনার জীবনে নেমে আসছে না, এই বিষয়ে কন্যা কিন্তু কিছুটা আশ্বস্ত থাকতে পারেন। কন্যা রাশি সম্পর্কে যদি আরও জানতে চান, কন্যা রাশির স্ট্রং পয়েন্ট, কন্যার উইক পয়েন্ট, কন্যার ভালো দিক, কন্যার খারাপ দিক, কন্যার বিবাহিত জীবন, কন্যার শিক্ষা জীবন ইত্যাদি সম্পর্কে যদি আরেকটু জানতে চান, সেই ক্ষেত্রে ক্লিক করুন আই বাটনে, সেখানে অনেকগুলি ভিডিও কন্যা রাশি সম্পর্কে দেওয়া আছে। এর সঙ্গে সঙ্গে আপনি সঙ্গে রাখতে পারেন অ্যামেথিস্ট ক্লাস্টার, এটাও কিন্তু আপনাকে ভালো রকম সাপোর্ট দেবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মঙ্গল রাহু যোগ, অঙ্গারক যোগ কিংবা ছন্নছাড়া যোগ সৃষ্টি হতে চলেছে মীন রাশিতে। কালপুরুষের দ্বাদশ রাশি, জলতত্ত্বের এই রাশি, যেখানে রাহু ভীষণভাবে অ্যাক্টিভ, সেইখানে মঙ্গল প্রবেশ করতে চলেছেন আগামী তেইশে এপ্রিল। মঙ্গলের মীন রাশিতে এই অবস্থান কন্টিনিউ করবে পয়লা জুন পর্যন্ত।
অর্থাৎ প্রায় আটত্রিশ দিন মঙ্গলকে আমরা দেখতে পাবো মীন রাশিতে। এর মধ্যে মে মাসের কুড়ি তারিখ মঙ্গল এবং রাহু প্রায় ঘনিষ্ঠ অবস্থায় থাকবেন, তাই তার আগের কয়েকটা দিন এবং তার পরের কয়েকটা দিন এগুলি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। স্পেশালি আঠেরো, উনিশ, কুড়ি, একুশ এবং বাইশ মে মাসের এই দিনগুলিকে আমাদের প্রত্যেকটি মানুষকে কিন্তু সাবধান এবং সচেতন থাকতে হবে। কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক এবং জাতিকা তাদের জীবনে এই যে রাহু মঙ্গল সঞ্চার ঘটতে চলেছে তার কি ইম্প্যাক্ট পড়বে কন্যা রাশির ওপরে, সেটাই কিন্তু আমরা আলোচনা করব। খেয়াল রাখতে হবে কন্যার জন্য মঙ্গল কিন্তু তৃতীয় পতি এবং অষ্টম পতি, প্রবল পাপগ্রহ এবং প্রবল ক্ষতিকারক গ্রহ। সেই মঙ্গল এবং রাহু একত্রে অবস্থান করছেন কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের সপ্তম ভাবে। কি প্রভাব পড়তে পারে, কোন দিক থেকে পজিটিভ আসতে পারে, কোন দিক থেকে নেগেটিভ আসতে পারে, সেই বিষয়গুলি সম্পর্কে আমরা আলোচনা করব। বেশ কিছু মানুষ রয়েছেন কন্যা রাশি বা লগ্নের যারা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করছেন, যারা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে বসে আছেন কিন্তু কোনো কারণে ডিভোর্সটা হচ্ছে না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই সময় ডিভোর্স হতে পারে। এই সময় কিন্তু সেপারেশনের একটা সম্ভাবনা, পূর্ণ সম্ভাবনা সেটা রয়েছে। কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যারা কোনো প্রপার্টি বিক্রি করতে চাইছেন, যারা কোনো ব্যবসা টোটালি সেল আউট করে দিতে চাইছেন, তাদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে এই সময়। চট জলদি ব্যবসা, বাসস্থান ইত্যাদি বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের বিয়ে হচ্ছিল না দীর্ঘদিন ধরে, হঠাৎ করেই বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। কিন্তু এই বিবাহের যে আফটার এফেক্ট, দুটি পরিবারের মধ্যে সম্পর্ক, সম্বন্ধ, দুটি মানুষের মধ্যে মেলবন্ধন, এটা কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারে, সমস্যা সৃষ্টি হতে পারে তাদের জীবনে। এবং যে মানুষটিকে বিয়ে করলেন, বিয়ের কয়েকদিন পরেই মনে হতে পারে এটা কাকে বিয়ে করলাম, দুজনের ক্ষেত্রেই এটা ঘটতে পারে। সুতরাং কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যদি এই সময় বিবাহ যোগ সৃষ্টি হয়, তাহলে আরেকটু ভাবনা চিন্তা করতে হবে, আরেকটু দেখে চিন্তা ভাবনা করে ডিসিশন নিতে হবে। কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা এই সময় কিন্তু বাড়তে পারে। হঠাৎ করেই আপনার স্বামী কিংবা আপনার স্ত্রীর শরীর খারাপ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটা সৃষ্টি হতে পারে। একইভাবে আপনার ভাই, তিনিও কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারেন। ভ্রাতৃবিরোধের অবসান ঘটার সম্ভাবনা এটা এই সময় দেখতে পাওয়া যায়। ভাই বোনের মধ্যে সম্পত্তি বন্টন এবং তার কারণে ঝামেলা, অশান্তি থেকে বেশ কিছুদিনের জন্য মুক্তির একটা সম্ভাবনা সেটা এই সময় সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এই সময় কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের উপরে বড় চাপের কোনো বিষয় আসতে পারে। কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে আসতে পারে সমস্যা। ব্যবসার ক্ষেত্রে পার্টনারশিপে ডিস্টারবেন্স সৃষ্টি হতে পারে, ঝগড়া, অশান্তি ইত্যাদির সম্ভাবনা রয়েছে।
স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিকতা যেমন বাড়তে পারে, অতি রোমান্টিকতা, অতি ঘনিষ্ঠতা সৃষ্টি হতে পারে, ঠিক তেমনভাবেই বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক সেটা আপনার জীবনে ধীরে ধীরে অগ্রসর হতে পারে। গভীর থেকে আরও গভীর হওয়ার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এই ধরনের সম্পর্ক। মানসিক তৃপ্তি খুঁজে পাওয়ার চেষ্টায় কন্যা আকুল হয়ে উঠবেন এই সময়। মঙ্গল রাহু সংযোগ আপনার সপ্তমভাবে সৃষ্টি হতে পারে কোনো অপারেশনের টেন্ডেন্সি, কোনো একটা রোগ যেটার চিকিৎসা দীর্ঘদিন ধরে পিছিয়ে যাচ্ছে, যেটা ট্রিটমেন্ট করা দরকার আপনি বুঝতে পারছেন, কিন্তু ট্রিটমেন্ট হয়ে উঠছে না, এই সমস্ত রোগের ক্ষেত্রে ট্রিটমেন্ট শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। স্পেশালি এই ট্রিটমেন্ট যদি অপারেশন ওরিয়েন্টেড হয় তাহলে সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কোনো রোগের ক্ষেত্রে এই সময় কন্যাকে সাবধান হতে হবে, কারণ মঙ্গল নির্দেশ করে রক্ত, মঙ্গল নির্দেশ করে মাংস, অস্থি মজ্জায় মঙ্গলের কারকত্ব রয়েছে এবং রাহু ইন্ডিকেট করে অ্যাবনর্মাল গ্রোথ। সপ্তম ভাব হলো মারক স্থান, সেই ঘরে রাহু মঙ্গল সংযোগ সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু কন্যার জন্য যথেষ্ট ক্ষতিকারক। তাই সাবধানতা অবশ্যই আপনাকে অবলম্বন করতে হবে। যে কোনো রোগ, যে কোনো ডিজিজ তাকে অ্যাভয়েড করা যাবে না এবং এই ট্রিটমেন্ট হতেই পারে ব্যয় সাপেক্ষ, কিন্তু আপনার ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সপ্তমভাবে রাহু মঙ্গল যোগ হঠাৎ চাকরি প্রাপ্তির সম্ভাবনা ইন্ডিকেট করতে পারে। কোনো একজন ব্যক্তির মৃত্যুর কারণে আপনার চাকরি প্রাপ্তির সংযোগ বাড়তে পারে। হতেই পারে বেশ কিছুদিন আগে আপনার পিতৃতুল্য কোনো ব্যক্তি মারা গিয়েছেন, তিনি চাকরি করতেন, সেই চাকরিটা আপনার পাওয়ার কথা, এই সময় সেটা ম্যাচিওর করবার টেন্ডেন্সি কিন্তু অনেকটাই বেশি। সপ্তমে রাহু মঙ্গল রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা রয়েছে, হাঁটুতে আঘাত প্রাপ্তির সম্ভাবনা সেটা অবশ্যই রয়েছে। তার সঙ্গে সঙ্গে হঠাৎ করে অর্থনৈতিক বিপর্যয়, হঠাৎ করে প্রচুর টাকা নষ্ট হওয়া, ব্যবসায় কাউকে মালপত্র দিয়েছিলেন, অর্ডার ক্যান্সেল হলো, টাকা পয়সা আটকে গেল, এই ধরনের ঘটনা অবশ্যই ঘটতে পারে। মানসিক দিক থেকে কখনো কখনো অস্থিরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। ব্যবসায় উন্নতির সুযোগ থাক বা না থাক, পারিবারিক ব্যবসা অধিগ্রহণ করবার জন্য এটাই আদর্শ সময়। যারা শরীর চর্চা করেন, যারা প্রচণ্ড মাত্রায় এক্সারসাইজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ চোট পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। মুখমণ্ডলের পীড়া, দাঁতের ব্যথায় কষ্ট যন্ত্রণাপ্রাপ্ত হতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। আগেই বলেছি, হঠাৎ করেই অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু বিপর্যয় নেমে আসতে পারে, কারণ কন্যা রাশিতে রয়েছে কেতু। রং ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনার আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। একটা সিদ্ধান্ত নেওয়ার প্রতি ভীষণভাবে আকৃষ্ট হলেন আপনি এবং আলটিমেটলি দেখা গেল সেই সিদ্ধান্তটি নেওয়ার ফলে বেশ বেকায়দায় আপনাকে পড়তে হলো, ভালো রকম সমস্যার মধ্যেই আপনি পড়লেন। আলটিমেটলি লাভ তো হলোই না, বরঞ্চ অনেকটাই সমস্যা দেখতে পাওয়া গেল। সুতরাং এই মঙ্গল রাহু সংযোগ যে সপ্তমে সৃষ্টি হয়েছে, এটা নিয়ে কিন্তু কন্যাকে বেশ খানিকটা সাবধানে থাকতে হবে। খেয়াল রাখতে হবে, যদি এই যোগ আপনার জন্য সাপোর্টিভ হয় তাহলে আপনার জীবনে এই কম্বিনেশনে কিন্তু চরম উন্নতি সৃষ্টি হতে চলেছে। আর যদি এই যোগ আপনাকে সাপোর্ট না করে তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। যোগটি কিন্তু ইনস্ট্যান্টেনিয়াস আপনার জীবনে পরিবর্তন ঘটাতে পারে, সাডেন ডেভেলপমেন্ট, সাডেন চেঞ্জ নিয়ে আসতে পারে আপনার জীবনে। তাই কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক বা জাতিকা তাদের খেয়াল রাখতে হবে, সচেতন থাকতে হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তি, আঘাত প্রাপ্তি, হঠাৎ করে পারিবারিক কোনো একজন সদস্যের স্বাস্থ্যহানির সম্ভাবনা এবং তার সঙ্গে সঙ্গে ইলেকট্রনিক কোনো জিনিসপত্র নষ্ট হওয়ার প্রবণতা দেখতে পাওয়া যায়। বাড়িতে আগুন সংক্রান্ত কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। গ্যাসে যারা রান্না করেন তাদের কিন্তু একটু বেশি সাবধান থাকতে হবে। তারই সঙ্গে সঙ্গে কান সংক্রান্ত কোনো সমস্যায় পড়তে পারেন উত্তর ফাল্গুনী। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা বাড়তে পারে আইনি সমস্যা, রয়েছে বন্ধু বিচ্ছেদের সম্ভাবনা, অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি দেখতে পাওয়া যেতেই পারে। ব্যবসায় উন্নতি করতে পারবেন হস্তা। কর্মক্ষেত্রে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ডেভেলপমেন্টের সুযোগ দেখতে পাওয়া যায়। কোনো ঝামেলা, অশান্তি, বন্ধু বিচ্ছেদ এবং তারপরে মানসিক সন্তুষ্টি প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। বড় ব্যবসায় পার্টিসিপেট করতে পারেন, যান্ত্রিক গোলযোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে, হঠকারিতা সম্পূর্ণরূপে অ্যাভয়েড করতে হবে। নেগেটিভিটি থেকে দূরে থাকার চেষ্টা করুন হস্তা। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের ক্ষেত্রে কোনো নতুন সুযোগ আসতে পারে। ফাটকা টাকা পয়সা উপার্জনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানুষকে ভরসা করে ঠকতে পারেন চিত্রা নক্ষত্রের মানুষরা। নিজের কোনো একটা ক্রিয়েটিভ ফিল্ড প্রকাশিত হতে পারে। আকস্মিক পরিবর্তনের সম্ভাবনা চিত্রার ক্ষেত্রে অনেকটাই বেশি, তাই খেয়াল রাখতে হবে। যারা একটু বিপজ্জনক কাজকর্ম করেন অত্যন্ত সাবধানে থাকতে হবে, সচেতন থাকতে হবে। যারা রান্নাবান্নার কাজ করেন তাদেরকেও সাবধানতা অবলম্বন করতে হবে। মানসিক দিক থেকে কোনো রকম অবসন্নতাকে প্রশ্রয় দেওয়া যাবে না। নিজের অ্যাক্টিভিটিকে সব সময় কমপ্লিট কম্প্যাক্ট রাখার চেষ্টা তাদেরকে করতে হবে। ব্যবসায়ী বন্ধুদের ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করতে হবে। ধার বাকি এই সমস্ত বিষয় কিন্তু বিপজ্জনক হতে পারে। পার্টনারদের সঙ্গে সমঝোতা এটা সঠিকভাবে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। সুতরাং কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য মঙ্গল রাহু সংযোগ স্পেশালি কুড়ি তারিখ, আঠেরো তারিখ থেকে বাইশ তারিখ, এই যে সময়কালগুলি, এই যে স্পেসিফিক টাইম পিরিয়ড, এটা কিন্তু সাবধানতা অবলম্বন করতে হচ্ছে অনেকটাই বেশি। কি ঘটতে পারে তার একটা সাধারণ ধারণা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এর সঙ্গে সঙ্গে আপনার জন্মকুণ্ডলীস্থ গ্রহযোগ সেটাও বিচার করা দরকার।
পয়লা মে থেকে বৃহস্পতি তার দৃষ্টি কন্যার উপরে পড়ছে, সুতরাং রাহু মঙ্গলের নেগেটিভ ইম্প্যাক্ট অনেকটাই প্রশমিত হবে, এই ভরসা আপনারা রাখতে পারেন চোখ বন্ধ করে। প্রথম দুস্থান ষষ্ঠ ভাব, সেখানে শনিদেব তিনি তার আরাম স্থানে অবস্থান করে রয়েছেন, তাই এটাও আপনার যে ক্ষয়, আপনার যে ক্ষতি তাকে কিছুটা প্রশমিত করবে। তাই ভয়ঙ্কর বিপর্যয় আপনার জীবনে নেমে আসছে না, এই বিষয়ে কন্যা কিন্তু কিছুটা আশ্বস্ত থাকতে পারেন। তবে সাবধানতা, সচেতনতা অবলম্বন করতে হবে। সামান্য সমস্যায় আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ গ্রহণ করা উচিত। বাধা বিপত্তি আসলে সেটাকে অতিক্রম করবার চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে। কন্যা রাশি সম্পর্কে যদি আরও জানতে চান, কন্যা রাশির স্ট্রং পয়েন্ট, কন্যার উইক পয়েন্ট, কন্যার ভালো দিক, কন্যার খারাপ দিক, কন্যার বিবাহিত জীবন, কন্যার শিক্ষা জীবন ইত্যাদি সম্পর্কে যদি আরেকটু জানতে চান, সেই ক্ষেত্রে ক্লিক করুন আই বাটনে, সেখানে অনেকগুলি ভিডিও কন্যা রাশি সম্পর্কে দেওয়া আছে। চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনায়। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষজন এই সময় প্রতিদিন গণেশজির অভিষেক করুন পাঁচটি দুর্বার সাহায্যে। সেই গণেশজি যদি জেড পাথরের হয় কিংবা সবুজ বর্ণযুক্ত হন, তাহলে কিন্তু অনেকটাই ভালো রেজাল্ট আপনি পাবেন। ধারণ করতে পারেন পাইরাইটস ব্রেসলেট, এর সঙ্গে সঙ্গে আপনি সঙ্গে রাখতে পারেন অ্যামেথিস্ট ক্লাস্টার, এটাও কিন্তু আপনাকে ভালো রকম সাপোর্ট দেবে। এর সাথে সাথে প্রতিদিন প্রাতঃকালে অর্থাৎ সকালে পাঠ করুন নবগ্রহ স্তোত্র। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন অবশ্যই। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।